আমার আজকের রেসিপি হচ্ছে তেলকই। একদম ট্র্যাডিশনালভাবেই বানাবো আর খেতে হয় কিন্তু দারুণ সুস্বাদু। এই তেলকই কিন্তু বহু পুরোনো দিনের একটা রেসিপি। তো এই তেলকই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কই মাছ, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ, ভালো করে মাখিয়ে নেবো সব মাছেতে। তো নুন হলুদটা মাখিয়ে নিয়েছি সব মাছের মধ্যে। এইবারে কড়া বসিয়ে দিলাম গ্যাসে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা পরিমাণে একটু বেশি দিয়েছি। তারপরে তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে সব মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভাজবো। ততক্ষণে আমি চলো একটা পেস্ট বানিয়ে নিই। জিরেটাকে কিন্তু আমি বেশ অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে। আর তারপরে দিয়ে দিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। জিরেটা অনেকক্ষণ ভেজানো থাকলে জিরেটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। ততক্ষণে দেখো আমার মাছগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে রাখবো একটা অন্য পাত্রের মধ্যে। এইবারে কড়াইয়ে যেটুকু তেল ছিল সেইটুকু তেলেতেই রান্নাটা করব। দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি আদা, গোটা জিরে আর লঙ্কা, টমেটোর পেস্ট। আর দিলাম কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন। জিরের গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, যেহেতু জিরেটা বেটে দিয়েছি সেই জন্য। তো মশলাটাকে কিন্তু বেশ খানিকটা সময় ধরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো খানিকটা সময় নিয়ে মশলাটাকে কিন্তু আমি খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে সমস্ত মশলার থেকে। এইবারে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। আমি এখানে এক কাপ জল ব্যবহার করেছি। যেরকম গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল দিতে হবে। গ্রেভিটা কিন্তু খুব বেশি হলে ভালো লাগবে না, তেল কইয়ের গ্রেভি কিন্তু একটু মাখা মাখাই ভালো লাগে, সেই জন্য আমি জলের পরিমাণটা কম ব্যবহার করেছি। এইবারে ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে উঠবে সেই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি আর ভালো করে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। এবার এটাকে অনেকটা সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব, ঝোলটাকে একটু শুকিয়েও নেবো। দেখো অনেকটা সময় ধরে ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোলটা কিন্তু আমি বেশ খানিকটা শুকিয়ে নিয়েছি। তো তেলকই কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এটা আমি আরও পাঁচ মিনিট ফোটাবো। তো ব্যাস আমার তেলকই একদম রেডি। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো আমার তেলকই কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপি কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।